রাত্রি এগারোটা পনেরো মিনিটে ওর মার সঙ্গে কথা হয় যে খাবার দাবার ব্যবস্থা করেছি, ওরা সিনিয়ররা জুনিয়রদের সঙ্গে খাবার দাবার ভাগ ভাগাভাগি করেই সিনিয়ররা নিয়ে আসে, জুনিয়রদের দিয়ে খাওয়ায়, জুনিয়রদের খাওয়াতে, এটা তো সিস্টেম আর কি। আর টানা চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ডিউটি, এগুলো কোনো আমার মেয়ের কাছে ব্যাপারই ছিল না। এবং ডাক্তার ডাক্তারের যে বলবো প্রফেশন, সেখানে এগুলো হচ্ছে সবাইকে সহ্য করতে হয়, টানা ডিউটি করতে হয়, কারণ রুগীদের সেবা দেওয়া একটা তাদের মেইন ধর্ম থাকে। এইবার পরদিন সকালবেলা এগারোটার সময় আমরা জানতে পারি আমার মেয়ে আত্মহত্যা করেছে। যেখানে সে গেছিল রুগী রুগীদের বাঁচাতে, সেখানেই তার জীবনটা চলে যায়। এবং পরে আমরা গিয়ে দেখি বিষয়টা তা নয়, বিষয়টা ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে আরজিকর হসপিটালে। এবং সাত আট ঘন্টা যাকে পনেরো মিনিট কুড়ি মিনিটের বিশ্রাম করতে দেওয়া হয় না, তাকে ওই সাত আট ঘন্টা কোনো জুনিয়র বা হসপিটালে কোনো স্টাফ এবং গ্রুপ ডি কর্মচারী কাদেরও প্রয়োজন হলো না। এই প্রশ্নের উত্তর নিয়ে আমি সারাক্ষণ এই এক মাস ধরে ঘুরছি, কেউ আমাকে এই প্রশ্নের উত্তর দিতে পারছে না। আজকে এত লোকের জমায়েতে দেখে একটা জিনিস আমি বেড়েই বুঝতে পারছি যে বিচার আমরা পাবই। এত লোকের চাওয়া কখনো মিথ্যা হবে না। এবং এর যারা এই বিচারের জন্যে আজকে রাস্তায় নেমেছেন, তাদের আমরা আমি আমার পরিবারের সদস্য হিসাবে মনে করছি এবং তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। তাদের যে উদ্যোগ, আশা করছি যতদিন আমার মেয়ের বিচার না পাবো এই উদ্যোগ তারা চালিয়ে যাবেন এবং তবে আমি আমার মেয়ের বিচার পাবো। এই বলে আর কিছু বলার মতন ক্ষমতা বা যেটুকু আমি বলতে পারছি আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের সহযোগিতার জন্যেই আজকে বলতে পারছি। এই জন্যে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
প্রতিবাদের মঞ্চে নির্যাতিতার বাবা মা, নিহত চিকিৎসকের বাবা মা, এবং বাবা বললেন যে বিচার তারা পাবেনি, আশাবাদী তারা এবং সেই সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞ।
আমরা এবার
আর
অভয়ার দাদা দুটি কথা বলবেন।
আপনাদের এই কথা শুনে আমিও মনে বল পেয়েছি। We want জাস্টিসের সঙ্গে we demand justice also, we demand justice.
ন তারিখের ঘটনা পরম্পরায় আপনারা সবই দেখেছেন, সবই জেনেছেন। একটু চিন্তা করুন, সভ্য সমাজে যে হসপিটালে এই নারকীয় ঘটনাটা হলো, সেই হসপিটালেই পোস্টমর্টেম হলো, সেটাও সন্ধ্যার পর। আমরা চাইছি এই ঘটনার পেছনে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, যারা এখনো মেঘের আড়ালে আছে, সেই সিবিআই, সেই আমাদের জুডিশিয়ারি আমাদের প্রপার জাস্টিস দেবে। আমরা চাইছি কেউ যেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তারা যেন ছাড়া না পায়।